আপনারা দেখছেন Bangla Barta, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে শিয়ালদা থেকে আর জি কর অভিমুখে শ্যামবাজার পর্যন্ত একটা প্রতিবাদী মিছিল ছিল। আর জি কর কাণ্ডে ব্যর্থ এবং প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদের গ্রেপ্তার করতে ব্যর্থ, পুলিশি অরাজকতা, পুলিশি নির্যাতনে খুন, স্বাস্থ্য ব্যবস্থায় যে তলনিতে চলে গিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ রাজ্যের পুলিশ মন্ত্রী ও রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নিয়ে আমরা এক প্রতিবাদী মিছিলের ডাক দিয়েছিলাম। কিন্তু সকাল থেকে যেভাবে মুষলধারে কলকাতা শহর এবং শহরের আশপাশে বিভিন্ন জেলাতে বৃষ্টি হচ্ছে, ফলে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে ট্রেনের যাতায়াতে তো সমস্যা হয়ে উঠছে। আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা বিবেচনা করলাম, এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা আমাদের এই আজকের শিয়ালদা থেকে আর জি কর অভিমুখে যে প্রতিবাদী মিছিলটা ছিল সেটাকে আমরা স্থগিত করলাম। অতি শীঘ্রই পরবর্তী তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হবে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।